গত পরশুদিন দেখলাম সমকাল পত্রিকার সমকাল গোল টেবিলে বসছে, অর্থাৎ পতিতা, যারা পতিতাবৃত্তি যৌনকর্মী আছে, অবৈধ যৌনকর্মী, তাদের মান উন্নয়ন নিয়ে তাদের কিভাবে আরও ডেভেলপ করা যায়, তাদের সুযোগ সুবিধা দেওয়া যায়, এই নিয়ে গোল টেবিল বসছে। নাউজুবিল্লাহ বলতেন না? আপনি কি জিনিসটা কি বুঝছেন? মানে পতিতা, ব্যভিচার ব্যভিচারিণী, যেটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। তোমরা ব্যভিচার করিও না, এই কথা বলে নাই, ব্যভিচারের কাছেও যেও না। যেভাবে চললে, যেভাবে বেপরদায় চললে, যেভাবে নারী পুরুষ কাছাকাছি চললে ব্যভিচারের সম্ভাবনা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াখলুওয়ান্না রাজুলুন বিইমরাআতিন ইল্লা কানা সালিসুহুমা শয়তান। দুজন নারী পুরুষ কাছাকাছি অবস্থান করলো, একই ঘরে নির্জন অবস্থান করলো, গায়রে মহরেমা নারী পুরুষ, এমন যদি অবস্থান করে, 3 নম্বরে শয়তান গিয়ে তাদেরকে অন্যায় কাজে ধাবিত করে। তাহলে বোঝা গেল এভাবে একাকিত্ব কাছাকাছি গিয়ে অবস্থান করা ইসলামে কি নিষেধ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জেনা ব্যভিচারের কাছেও যেও না, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। ব্যভিচারের কাছেও যেও না। আর কাছে যাওয়াটাই তো ফাহিশা, অন্যায় কাজ, মন্দ পথ। আর ব্যভিচার করাটা কত জঘন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আসছে, যখন জাহান্নামের পাশ দিয়ে যাচ্ছেন, কিছু কিছু লোক দেখতে পেলেন আগুনের চুল্লির মধ্যে পোড়াচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেছে, এরা কারা? যারা দুনিয়াতে ব্যভিচার ব্যভিচারিণী ছিল, জেনা ব্যভিচার করত, তাদের কিভাবে আগুনে জ্বালানো হচ্ছে। নাউজুবিল্লাহ বলবেন না? অপর হাদিসে আসছে, জাহান্নামের মধ্যে জাহান্নামীরা বলছে, আল্লাহ, এই জাহান্নাম থেকে আমাদেরকে অন্য জাহান্নামে দেন, এই জাহান্নামে ব্যভিচার ব্যভিচারিণী আছে, তাদের লজ্জাস্থানের দুর্গন্ধে আমরা অস্থির হয়ে গেছি। তার মানে জাহান্নামের শাস্তি থেকেও এই ব্যভিচার ব্যভিচারিণী লজ্জাস্থানের দুর্গন্ধ আরও বেশি কঠিন হবে। নাউজুবিল্লাহ বলেন। এই শাস্তি কত কঠিন শাস্তি, প্রিয় বন্ধুগণ। আর এই কাজটাকে, এই ব্যভিচার ব্যভিচারিণীকে প্রমোট করার জন্য সমকাল গোল টেবিলে বসছে। পতিতাবৃত্তি, অর্থাৎ তারা ব্যভিচার ব্যভিচারিণী দেহ ব্যবসা করবে, তাদেরকে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায়, নাউজুবিল্লাহ বলবেন না? পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি বাংলাদেশ, এই দেশের মধ্যে যে দেহ ব্যবসা করবে নারীরা, পতিতাবৃত্তি এবং প্রস কোয়ার্টারগুলো কীভাবে ডেভেলপ করা যায়, এই নিয়ে গোল টেবিল বসছে। আপনারা কি বুঝছি আমরা? আমরা একটা স্বাধীন দেশ এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রি, এখানে যদি পতিতালয়দেরকে প্রমোট করা হয়, তাহলে আমরা কোথায় যাচ্ছি? আমাদের ভবিষ্যৎটা কি হচ্ছে? আপনি কি জানেন, এই পতিতালয় যত বেড়ে যাবে, ব্যভিচার যত বেড়ে যাবে, তত এইডসের ভয়ঙ্কর একটা অবস্থা বাংলাদেশের মুখোমুখি অবস্থা বর্তমানে আছে। আর যদি এভাবে বেড়ে যায়, তাহলে কী যে অবস্থা, পৃথিবীর যে সমস্ত দেশে এইডস ছড়াছড়ি, সেখানে কিন্তু ভয়াবহ অবস্থা।
এই জন্য বাংলাদেশ যদি এইডস থেকে যদি আমরা বাঁচতে চাই, একটা মহামারী থেকে যদি আমরা এই জাতিকে বাঁচাতে চাই, তাহলে এই পতিতা বৃত্তি বন্ধ করতে হবে এবং ক্রস কোয়ার্টার বন্ধ করতে হবে, ঠিক কি না? যেটা অন্যায় কাজ আল্লাহ নিষেধ করেছেন, এই নিষিদ্ধ কাজটাকে, এবং তাদেরকে বলা হয়েছে যৌনকর্মী। আচ্ছা, কর্ম তো বুঝেন, একজনে চাষাবাদ করে, কৃষিকাজে কাজ করে, বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে, হালাল উপার্জন যেটা, এটাই কর্ম। আচ্ছা, চুরি কি কর্ম? চুরি কর্ম? চুরিকে তো আল্লাহ কর্ম বলে নাই। ওয়াসারিক ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, আল্লাহ তাআলা বলছেন চোরদের হাত কেটে দাও, মানে চুরিকে অন্যায় বলছেন, চোরের কর্ম বলে নাই। এরপরে যারা অবৈধ মালামাল বিক্রি করে, এটা কি কর্ম? না, এটা কর্ম না। এটার জন্য আল্লাহ শাস্তি বলছে, যারা মাদকে ব্যবসা করবে, এটা ব্যবসা নয়, এটা হচ্ছে গুনাহের কাজ। এই জন্য বলছে 80 দোররা মারো, যাতে দোররার সাথে রক্ত বের হয়। বুঝা গেল মাদকের কারবারি করা এটা ব্যবসা হতে এটা ব্যবসা না, এটা গুনাহের কাজ। এটা কি কাজ? গুনাহের কাজ। ঠিক তদ্রূপ ব্যভিচার ব্যভিচারিণী, পতিতালয়, দেহ ব্যবসা করা, এটা যেখানে আল্লাহ বলছে নিকৃষ্ট পথ, মন্দ পথ, তো এটা তো কর্ম হতে পারে না। তো যেটা আল্লাহ কর্ম নয়, নিষিদ্ধ হারাম কাজ, এটাকে যারা কর্ম হিসাবে স্বীকৃতি দিতে চায়, আল্লাহর আয়াতের সাথে তারা গাদ্দারি করতেছে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যৌনকর্মীকে যারা প্রমোট করতে চায় এবং যারা ক্রস কোয়ার্টারকে ছড়িয়ে দিতে চায়, সুযোগ সুবিধা দিতে চায়, এবং যৌন যারা ব্যভিচারে লিপ্ত এদেরকে আইডি কার্ডে যৌনকর্মী স্বীকৃতি দেওয়ার জন্য যারা দাবি জানায়, এদের একজনেরও ইমান নাই, তারা কোরআন বিরোধী কাজ করছে, কথা বলেন ঠিক কিনা? আমরা দাবি জানাবো আজকের জুমার খুতবা থেকে, এই সমস্ত অন্যায় কাজ যারা দেশের মধ্যে আরও এস্টাবলিশ করতে চায়, দরকার ছিল যে এগুলো কীভাবে অন্যায় কাজ উৎখাত করা যায়। আজকে জাতি ধ্বংসের দিকে এই সমস্ত অন্যায় কাজে কীভাবে উৎখাত করা যায়, কীভাবে ন্যায় বিচার, ব্যভিচারের শাস্তি কি জানেন? যদি বিবাহিত বিবাহিতা হয়, জেনা ব্যভিচার করছে, বিবাহিত বিবাহিতা, বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে হত্যা করো, এটা কার বিধান বলেন? কার বিধান? তাহলে এই যেটাকে শাস্তি হচ্ছে বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে হত্যা করো, এই ব্যভিচারের শাস্তি। আর এইটাকে ইস্টাবলিশ করতে চাচ্ছে। আর অবিবাহিত অবিবাহিতা হলে তাদেরকে 80 দোররা দাও, 100 দোররা। কয় দোররা? মদ পানে 80 দোররা। আর ব্যভিচার ব্যভিচারিণী কয় দোররা? দোররা মানে চাবুক, এমন চাবুক মারবে দোররার সাথে চাবুকের সাথে রক্ত বের হবে, একবারে এমন চাবুক মারবে যেন পিঠে চামড়া উঠে যায়, এরকম চাবুক মারবে। সাধারণ বেত না, এইমন চাবুক মারবে কয়টা? 100টা। নবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজের সন্তান অন্যায়ের কারণে নিজের সন্তানকে চাবুক মেরেছেন। সব চাবুক মারার শেষ হয় নাই, এর আগে সন্তান মারা গেছে, বাকি চাবুক কবরের উপরে দিয়ে আসছে। যেরকম আল্লাহু আকবার।
এ হলে ব্যভিচার ব্যভিচারের শাস্তি। বিবাহিত বিবাহিতা হলে বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে হত্যা করো, অবিবাহিত হলে 100 দোররা মারো। যদি আমাদের পার্লামেন্টে আইনটা পাশ হয়, আর যদি জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে যদি এভাবে ব্যভিচার ব্যভিচারিনীকে শাস্তি দেওয়া হয়, বুক পর্যন্ত গেড়ে পাথর মেরে হত্যা করা হয়, অথবা অবিবাহিত হলে 100 দোররা মেরে তাকে শাস্তি দেওয়া হয়, আর যখন সমস্ত মিডিয়াগুলোতে প্রচার হয়, এ দেশে প্রশ্ন থাকবে? বলেন দেখি, থাকবে? ব্যভিচার থাকবে? এই জন্যই তো এই সমস্ত অন্যায়কারীরা ইসলামী আইন চায় না, বুঝা আসছে কি না? কোরআনের সমাজ এই জন্যই চায় না, কারণ তারা জানে যে কোরআনের সমাজ কায়েম হলে আস্তে আস্তে অন্যায় কাজগুলো সমাজ থেকে, দেশ থেকে উঠে যাবে। কথা বুঝাচ্ছি কি না? ধরিয়ে উঠবে না। মনে করেন চুরির শাস্তি ধরিয়ে তো চুরের হাত কাটা যাবে না। আগে দেশের মধ্যে ইসলামী শাসন হলে দেশের মধ্যে আগে খাদ্য, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা করতে হবে। একটা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে তার রিজিকের সমস্যা সমাধান করতে হবে। তার রিজিকের সমস্যার সমাধান হয়ে গেছে, তারপর যদি সে চুরি করে, দুর্নীতি করে, ডাকাতি করে, তখন তার হাত কাটা যাবে। কথা বলেন ঠিক কিনা? এর আগে না তো, এর আগে না, কথা বুঝাচ্ছি কিনা? এর আগে নয়। সৌদি আরবে এই আইনটা আছে, যদি ইসলামী, পুরো ইসলামী গভর্নমেন্ট না, কিন্তু কিছু কিছু আইন সেখানে আছে। চুরি করলে হাত কেটে দেয়, ওই আইনটা সৌদি আরবে আছে। এবার সকলে বলেন দেখি, সৌদি আরবের লোকদের কি হাত নাই? জবানটা খুলে বলেন না, হাত আছে কি না? তার মানে কি অন্যায় কম হচ্ছে, অন্যায় করছে না। এই জন্য আমরা যখন এই আইন বাস্তবায়ন হবে, আগে খাদ্য, বস্ত্র, বাসস্থানের সরকার ব্যবস্থা করতে হবে, যাতে মানুষের না খেয়ে মারা, ক্ষুধার কারণে চুরি করতে না হয়। আমাদের দেশে বহু চোর আছে, ক্ষুধার কারণে কি করে, ছেলে মেয়ের খাবার জোগাইতে পারে না, তখন বাধ্য হয়ে সে কি করে, চুরি করে। এই সমস্ত চোরদের কিন্তু হাত কাটা বিধান ইসলামে নাই। আগে তার খাবারের ব্যবস্থা করতে হবে, কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে, সব কিছু ব্যবস্থা গভর্নমেন্ট করার পরে তারপর যদি কেউ চুরি করে তার হাত কাটা যাবে, তাহলে কি সমস্যা আছে? ইসলাম তো এটাই চায়, ইসলাম তো শান্তির রাষ্ট্র এটাই চায়, আর আমরা এটা সেটাই বুঝতেছি না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলি। সমকাল যে গোল টেবিল বসে এরা যে যৌনতাকে, যৌনকর্মীকে স্বীকৃতি এবং প্রমোট করছে, আমরা তার ধিক্কার জানাচ্ছি এবং প্রয়োজন আমাদেরকে কর্তব্য হচ্ছে সমকালকে বয়কট করা, ঠিক কি না? তাদের সমস্ত কার্যক্রম আমাদের বয়কট করা কর্তব্য, তাদের পত্রিকা বন্ট বয়কট করা আমাদের কর্তব্য। আল্লাহ তাআলা এই দেশটাকে যাবতীয় অশ্লীল অনাচার কাছ থেকে এই সমাজকে, দেশকে আল্লাহ হেফাজত করুন, আমিন বলি।